আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে কালামকারী প্রিন্টসের ভিতরে নতুন একটা কালেকশন। এখানে চারটা কালেকশন আমরা নিয়ে আসছি, ঠিক আছে? চারটা আলাদা আলাদা ডিজাইন আছে, আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমি স্টার্ট করতেছি এই ডিজাইনটা দিয়ে, এটা একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন, আমাদের মূলত হোলসেল দোকান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে? ভিডিওতে যে প্রাইসগুলো থাকবে সেটি হচ্ছে শুধুমাত্র যারা এক পিস ব্যবহারের জন্য নেবেন তাদের জন্য। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা, 2.75 গজের একটা বডি পেয়ে যাবেন এটার ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে ফুল বডিটা। আর এটা পাশে কিন্তু একটা সুন্দর একটা কিউট পায়ের আছে, এই পায়েরটা আপনারা চাইলে ব্যাক সাইডে, ফ্রন্টে এবং হাতার ভিতরে ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইডটার সাথে দেখেন প্যান্টের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। স্টেপের ভিতরে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। যারা চাচ্ছেন এই ডিজাইনটা অর্ডার করবেন আমাদেরকে মেসেজ দিতে পারেন বা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন। এটা হচ্ছে দেখেন দুপাট্টাটা দেখেন, 2.5 হাত বহরের 5 হাতে একটা লং দুপাট্টা দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা একটু উঁচু করে ধরেন আপনি, এই যে দেখেন ফুল একবারে লং একটা দুপাট্টা, খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এবং প্রতিটা ডিজাইনের পাড়ের ভিতরে আপনারা দেখে নেবেন যে কালামকারী প্রিন্টসগুলো লেখা আছে কিনা। এগুলো হচ্ছে অরিজিনাল কালেকশন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এখানে আমরা একটা কালার খুলে দেখালাম, একটা ডিজাইন খুলে দেখালাম, এখন আমরা আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এগুলো প্রতিটা ডিজাইন আমাদের কাছে স্টকে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে 4 পিস নিলে হোলসেল রেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এগুলো প্রাইস পড়ে যাবে মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো এখনো। এইটা হচ্ছে আর একটা কালার, দেখেন খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন একবারে স্ট্যান্ডার্ড এবং মার্জিত গায়ে হলুদের জন্য বা অফিসিয়াল কাজের জন্য এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির আইটেম। 60-80 কাপড়ের ভিতরে আপনারা চাইলে একবারে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, একবারে পিওর কটনের ভিতরে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলে দিবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন, এবং যাদের হোলসেল লাগবে বা যারা এক পিস দুই পিস নেবেন আমাদেরকে মেসেজ দিয়ে আপনারা যাচাই বাছাই করেন তারপরে ড্রেসগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই আর একটা কালার খুলে দেখাচ্ছি, এই কালারটা একটু খুলে দেখেন। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে এই টাইপের আপডেট ডিজাইনগুলো দেখার জন্য। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন। আমাদের দোকানের ঠিকানাটাও আমরা কিন্তু বলে দিব। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এগুলো কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডগুলো সেম থাকবে, ঠিক আছে? সামনে এবং পিছনে সেম থাকবে। আর ব্যাক সাইডের সাথে প্যান্টের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে। দ্রুত দেখে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন চেষ্টা করবেন হাই রেজলিউশনে দেখার জন্য, তাহলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন প্রতিটার ওড়না কিন্তু খুবই সুন্দর, একই প্যাটার্নের ডিজাইনগুলো প্রিন্টগুলো চেঞ্জ। সো এটা হচ্ছে তিনটা ডিজাইন দেখাই দিলাম, এখন আরেকটা ফাইনাল ডিজাইন দেখাই দিচ্ছি। এখনই আপনারা দেখে অর্ডারগুলো কনফার্ম করবেন। মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ডিজাইনগুলো।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং পেজটার বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আপনারা নোটিফিকেশনটা খুব দ্রুত পেয়ে যান। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, ইউনিক এবং সোবার এবং এখানে একবারে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, ঠিক আছে। ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আপনারা চাইলে কিন্তু প্যান্টের কাপড়টা দিয়ে আরেকটা বডি বানাইতে পারবেন, কারণ যেহেতু এগুলো 2.75 গজের দেওয়া আছে, খুবই সুন্দর করে ইজিলি বানাইতে পারবেন। আর নামাজি দুপাট্টা দেওয়া আছে, আপনারা চাইলে এগুলা হিজাবের মতনও ব্যবহার করতে পারবেন। একবারে ফুল 2.5 হাত ভরের ফুল, 5 হাতে একটা লং ওড়না দেওয়া, ঠিক আছে। সো এখানে আমরা চারটা কালার খুলে দেখালাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।